এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা আমি ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি না হও বান্দার কবরে, তুমি যদি না হও বান্দার কবরে, বলো তোমার বান্দা যাবে কার ধারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। তুমি যদি না হও বান্দার হাসরে, তুমি যদি না হও বান্দার হাশরে, বলো তোমার বান্দা যাবে কার ধারে? সকলেরই বাড়ি হতে ফিরিয়া, সকলেরই বাড়ি হতে আল্লাহ আসিয়া, তোমারি দরজায় রইলাম আমরা পড়িয়া। তুমি যদি মাফ না কর আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? বলো তোমার বান্দি যাবে কার ধারে? এই জন্য রে মুসলমান, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দামি একজন সাহাবী। ওই সাহাবীর কাছে একজন মহিলার আগমন। ওই মহিলা আগমন কয়রা বলে, ওগো পয়গম্বরের সাহাবী আবু হুরায়রা, আমি অনেক বড় একজন গুনাহগার মহিলা, আমি একজনের সাথে জিনা করেছি, জিনা করার পরে বাচ্চা প্রসব হয়েছে, যেহেতু বাচ্চাটা যার সন্তান হয়ে গেল, এই জন্য আমি জিনা করার পরে যে বাচ্চা দুনিয়ার মধ্যে আগমন করেছে সেই বাচ্চাটারে আমি হত্যা করেছি, গলা টিপে হত্যা করেছি। ও আবু হুরায়রা, আমি জানতে চাই আমার মতো এত মহা পাপীর কোনো ক্ষমার সুযোগ আছে কিনা? আবু হুরায়রা বলে, হে মহিলা, কি বলো তুমি, তোমার ক্ষমার কোনো সুযোগ নাই। বলে কেন নাই? বলে তুমি এত বড় গুনাহগার, তুমি জিনা করেছো, বাচ্চাটাও তুমি প্রসব করে দিয়েছ, প্রসব করার পর এই বাচ্চাটারা তুমি নিজের হাতে হত্যা করে দিলা। তোমার মতো এত গুনাহগার মনে হয় আরবের জমিনে কেউ নাই, তোমার মনে হয় আর ক্ষমা দেওয়া হবে না।
এই মহিলারা আশ্চর্য হয়ে গেল, আরে যদি আমার ক্ষমা না পাওয়া যায় কি করা যায়? চিন্তায় পড়ে গিয়া মহিলাটা তিনি অজ্ঞান হয়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়। আহারে আমি কি করতে পারি, শয়তানের দুকায় পড়ে তো আমি গুনাহের কাজটা করে ফেললাম, এখন আমার কি উপায়? এই চিন্তা করে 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 মহিলাটা অজ্ঞান হয়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়। আবু হুরায়রা বলে, মহিলা যখন আমার কাছে মাসালা জিজ্ঞাসা করলো, আমি সেই মাসালাটা এইভাবে আমি ভুল বলে দিলাম। জানাইয়া দেওয়ার পর মহিলা অজ্ঞান হইয়া কিছুক্ষণ পরে তিনি চলে গেলেন। রাত পোহায় গেল, ফজরের নামাজের সময় আমি পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, ওগো রহমাতুল লিল আলামিন, জানতে চাই আমার কাছে গত রাতে একজন মহিলা আগমন করেছিল। মহিলা নাকি অনেক বড় গুনাহগার ছিল, অনেক বড় পাপী ছিল, জিনা করেছে, বাচ্চা প্রসব হয়েছে, ওই বাচ্চাটারে আবার গলা টিপে টিপে হত্যা করে দিয়েছে ওই মা জননী। আহারে ওগো পয়গম্বর, জিনা করেছে মহিলা, জিনা করেছে পুরুষ, তাহলে বাচ্চার কি হলো? যেহেতু এত বড় পাপের কাজ করেছে, এই জন্য আমার কাছে মাসালা জিজ্ঞাসা করলো ক্ষমা পাওয়া যাবে কিনা, আমার আল্লাহ ক্ষমা করবেন কিনা। আমি জানাইয়া দিয়েছি না না, ক্ষমা দেওয়া হবে না, ক্ষমা দেওয়া হবে না, ক্ষমা দেওয়া হবে না। কথা বলার পর ওই মহিলাটা অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে যায়। ওগো রহমাতুল লিল আলামিন, আমি জানতে চাই আমি কি মহিলার পক্ষে বললাম নাকি আমি শরীয়ত বিরোধী বললাম? আমার নবী রহমাতুল্লাহ রহমাতুল্লিল আলামিন বলে, ও আমার সাহাবী আবু হুরায়রা, ও আমার সাহাবী, তুমি কি জানো না আল্লাহ পাকের কোরআনের আয়াতকে তুমি শোনো নাই? আমার আল্লাহ তো জানাইয়া দিলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, যদি কেউ ফাহেসা কাজ করে, অশ্লীল কাজ করে, আমি আল্লাহর কাছে ফিরিয়া আয়, তওবার মতো তওবা করে ইস্তেগফার করে আগায়া যায়, আমি আল্লাহ পাক ছাড়া তখন বান্দা বান্দিরে ক্ষমা করার যোগ্য কেউ থাকে না। বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার মতো চাও, আমি আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত। আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, তুমি কি আমার আল্লাহর এই কোরআনের আয়াত তুমি শোনো নাই? এই আয়াতের মধ্যে আল্লাহ তো জানায় দিলেন, যত বড় গুনাহগার হও না কেন, যদি ফাহেসা কাজ করে, অশ্লীল কাজ করে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আমার আল্লাহ ওই গুনাহগুলো ক্ষমা করে প্রিয় বান্দা বান্দি বানায় দিবে। আবু হুরায়রা বলে, আমার পয়গম্বর যখন আমাকে বলল, যাও যাও ওই মহিলাকে তুমি মাসালাটা জানায় দাও, তার ক্ষমার সুযোগ আছে, ক্ষমার সুযোগ আছে। আবু হুরায়রা বলে, ফজরের নামাজের পরে আমি মদিনার অলিগলিতে আমি ঘোরাঘুরি করলাম, মহিলাটা নিয়ে পাওয়া যায়, মহিলাকে খোঁজাখুঁজি করতে শুরু করে দিলাম। হঠাৎ করে মহিলা আমার দরবারে হাজির হয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, আমি জানতে চাই আল্লাহর পক্ষ থেকে আমার জন্য কোনো হুকুম আসছে কিনা, ক্ষমার কোনো সুযোগ আছে? আবু হুরায়রা বলে, ওগো আমার মা, গতকালকে আমি ভুল বলেছিলাম, আমি তো বলেছিলাম আপনাকে ক্ষমা করা হবে না। আল্লাহর নবীর কাছে যখন আমি এই ঘটনাটা বলে দিলাম, আমার নবী কত সুন্দর একটা আয়াত কারিমা শোনালেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এই আয়াত শোনার পরে আয়াতের অর্থ বুঝে গেলেন। ওই মহিলাটা সাথে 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 আল্লাহর পায়ে সেজদা করার জন্য জমিনে পড়ে গেলেন। দুই রাকাত নামাজ পড়ার পর ওই মহিলা ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চায়া আমার আল্লাহর দরবারে শুকরিয়া তার তিনি দুম্বা আদায় করে দিলেন। একটা দুম্বা আল্লাহর রাস্তায় দিয়া দিলেন, শুকরিয়া তান দিয়া দিলেন। এর যুবক বন্ধু আমার, ও আমার বৃদ্ধ বাবারা, ও আমার পর্দার আলের আম্মা জানেরা, জীবনে কত গুনাহ করেছ। দুনিয়ার ডাকাত, দুনিয়ার চোর, চুরি করার পরে, ডাকাতি করার পরে পুলিশ যেন ধরতে না পারে লুকায়া যায়। পুলিশ অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য অপরাধীকে খুঁজে, বিচারকেরা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য খোঁজে, কিন্তু আমার আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ তোরে মাফ করার জন্য খুঁজতেছি। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, আসলে কোনো গুনাহগার আমি আল্লাহর কাছে তুই তওবার মতো তওবা করবি, ক্ষমা করে দিতে রাজি আস। আমি আল্লাহ তোকে শাস্তি দেওয়ার জন্য খুঁজি নাই, তোকে প্রহার জন্য প্রহার করার জন্য আমি খুঁজি নাই। আমি আল্লাহ জানি আমার মা নাই, বাবা নাই, আমার আদরের সন্তান নাই, আমার স্ত্রী নাই, কেউ নাই, কেউ নাই। আমি একমাত্র ভালোবাসা দিয়া জান্নাতে দেওয়ার জন্য আদর করে মহব্বত করে আমার বান্দা বান্দি বানাইস। ওরে বান্দা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর নফসের ধোকায় পড়িয়া, শয়তানের ধোকায় পড়িয়া বিভিন্নভাবে বিভিন্ন গুনাহের কাজে তুই লিপ্ত হয়ে যাবি, আমি আল্লাহ ভালো করে জানি। জানার পরেও আমি আল্লাহ তোদের জন্য এমন একটা দরজা রাখলাম, যে দরজার নাম হলো তওবার দরজা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলে, রে গোলাম, তুই তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আয়, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। এই জন্য যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের অন্তরালের আম্মা জানেরা, গুনাহ করেছ, আমার আল্লাহর কাছ থেকে তুমি দূরে যাও না, তওবার মতো তওবা করে তুমি আগায় যাও, আল্লাহর রহমত থেকে দূরে যাও না। আমার আল্লাহ বলে, রে গোলাম, খাঁটি দিলে তওবা তুই করবি, আমি আল্লাহ তোর তওবা কবুল করার জন্য প্রস্তুত।